চিকিৎসকের আবার লিঙ্গভেদ হয় নাকি? ডাক্তার তো ডাক্তারই, সে তিনি পুরুষ হন বা মহিলা, তফাৎ তো কিছু নেই। মোটেই না, আলবাত তফাৎ রয়েছে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গবেষণা বলছে, মহিলা চিকিৎসকেরা চিকিৎসা করলে বৃদ্ধ বৃদ্ধাদের প্রাণ বাঁচানোর সম্ভাবনা অনেকখানি বেড়ে যায়। যারা প্রথমে ভর্তি হচ্ছেন, মহিলা চিকিৎসকেরা তাদের চিকিৎসা করলে প্রাণ বাঁচানোর সম্ভাবনা বাড়ে চার শতাংশ। যারা রিঅ্যাডমিশন নেন তাদের ক্ষেত্রে আরো বেশি, পাঁচ শতাংশ। গবেষণায় দেখা গিয়েছে, প্রবীণ নাগরিকরা হাসপাতালে ভর্তি হওয়ার তিরিশ দিনের মধ্যে যদি মহিলা চিকিৎসকেরা চিকিৎসা করেন, তাহলে তাদের মৃত্যুর হার অনেকখানি কমে যায়। যারা হাসপাতাল থেকে ছুটি পাওয়ার কিছুদিন পর আবারও ভর্তি হন, তাদের ক্ষেত্রেও কথাটা একই রকম সত্যি। গবেষকরা পঁয়ষট্টি বছর বা তার বেশি বয়সের দশ লক্ষ প্রবীণের চিকিৎসা সংক্রান্ত তথ্যের উপর ভিত্তি করে এই সমীক্ষা করেছিলেন। Harvard T H Chan School of Public হেলথের ইউসুক সুগমা বলেছেন, সমীক্ষার ফল চমকে দেওয়ার মতো। আবার অ্যানালস অফ ইন্টারনাল মেডিসিন জার্নালে প্রকাশিত হওয়া আরেকটি প্রতিবেদন বলছে, মহিলা চিকিৎসকের তত্ত্বাবধানে থাকা মহিলা রোগীর মৃত্যুর হার আট দশমিক এক পাঁচ শতাংশ। পুরুষ চিকিৎসকের তত্ত্বাবধানে থাকা মহিলা রোগীর মৃত্যুর হার আট দশমিক তিন আট শতাংশ। পুরুষ রোগীদের পরিসংখ্যানটাও একটু জেনে নেওয়া যাক। রোগী পুরুষ হলে এবং তার চিকিৎসক মহিলা হলে মৃত্যুর হার দশ দশমিক এক পাঁচ শতাংশ। চিকিৎসক যদি পুরুষ হন, সেই ক্ষেত্রে মৃত্যুর হার দশ দশমিক দুই তিন শতাংশ। দু হাজার ষোলো থেকে দু হাজার উনিশের মধ্যে হাসপাতালে ভর্তি হওয়া সাত লক্ষ ছিয়াত্তর হাজার মানুষ এই সমীক্ষায় অংশ নিয়েছিলেন। এদের মধ্যে চার লক্ষ আটান্ন হাজার একশো জন মহিলা রোগী। গবেষণা বলছে, মহিলা চিকিৎসকেরা মহিলা রোগীদের সঙ্গে বেশি যত্ন সহকারে কথা বলেন, তাদের কথা শোনেন, রোগীদের মেডিকেল রিপোর্ট অনেক বেশি মন দিয়ে দেখেন। এছাড়া মহিলা চিকিৎসকদের কাছে মহিলা রোগীরা পরীক্ষা নিরীক্ষা এবং অন্যান্য শারীরিক সমস্যার ব্যাপারে কথা বলতে অস্বস্তি কম পান, ফলে চিকিৎসায় সুবিধে হয়। প্রায় সব গবেষকই একটি ব্যাপারে সহমত, মহিলা এবং পুরুষ চিকিৎসকদের চিকিৎসার পদ্ধতি, রোগীর সঙ্গে যোগাযোগ স্থাপনের ধরন আলাদা। এই গবেষণার পাশাপাশি আমাদের দেশের ছবিটা একটু উল্লেখ করা দরকার। ভারতবর্ষে চিকিৎসকদের মাত্র উনত্রিশ শতাংশ মহিলা। নার্সিং পেশায় অবশ্য মহিলাই বেশি, আশি শতাংশ। আশা কর্মীদের আবার একশো শতাংশই মহিলা। চিকিৎসকদের স্পেশালাইজেশনের ক্ষেত্রে আবার গাইনোকোলজি বা প্যাথোলজিতে মহিলা চিকিৎসকদের চাহিদা অনেক বেশি। স্বাস্থ্যক্ষেত্রে সার্বিকভাবে ভারতে লিঙ্গভেদ খুবই প্রকট। সিদ্ধান্ত নেওয়ার দরকার এরকম যে কোনো ক্ষেত্রেই মহিলাদের প্রতিনিধিত্ব পুরুষদের তুলনায় অনেক কম, এবং স্বাস্থ্যক্ষেত্রে মহিলাদের বেতনও পুরুষদের তুলনায় চৌত্রিশ শতাংশ কম।